রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া দামান গো দামান।
সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজিনি আসন গোরে। রঙ্গিলা দামান্দে মাইজির ডাকন মাইজিনি আসন গোরে। রুশে বিদায় দাও গো মাইজি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা কররা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালা আছি। আজকে আবারও একটা ব্লগ শেয়ার করাম। আর একটা হইছে, আমি এইমাত্র রেডি হইছি, এই যে। আর তো দেখিয়া আইছইন আমার আউটফিটটা কিলান হইছে, অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর আজকে আমি রেডি হওয়ার উদ্দেশ্য হইলে একটা চিনিপানো যাইরাম, তো টুকিটাকি অল্প একটু ব্লগ আপনার সাথে আমি শেয়ার করমু। একদম পুরা কি চিনিপানোর ব্লগটা শেয়ার করতাম না, কারণ ইনো বুঝতা তো পাররা, সবখানো গেলে তো সবটা ভিডিও করা যায় না, কোনো পারমিশন যদি থাকে না। তো আজকে আপনার কাছে আমার ব্লগটা যদি একটুকু ভালা লাগে, প্লিজ কমেন্ট কইরা জানাইবা। আর আজকে আমার মেকআপ আমার মেয়ে কইরা দিছইন, কিলান লাগে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর আমি কোনো ফাউন্ডেশন ইতা কুনতা দিছি না, জাস্ট খালি এক জারা ব্লাশ দিছি আর জাস্ট খালি চউখো এক জারাতা করছি, that's it. R lipstick এক জারা লাগাইছি। তো কিলান লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আমি কিন্তু মেকআপ শেকআপ ইতা পারি না, <laughs> এর লাগি ইতা সকলতা জানিও না, কোন সময় কিতা লাইক মুখো দেইন, ইতা আমি কুনতাও জানি না। এনিওয়ে, ইতা জানার কোনো চেষ্টা করি না আসলে। তো যদি ভালা লাগে কমেন্ট কইরা জানাইবা। আর পুরা আউটফিটটা আমি এখন দেখাইমু, আপনার সাথে শেয়ার করমু। চিনিপানো আমরা সবাই এক জাত ফিনমু। তো কিলান লাগে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর একটা ফটো নতইমু আমরা মা মেয়ে তিনজনের, আমি আর আমার আম্মা আর আমার মেয়ে। তো ফটোটা কিলান লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা।
যাইতাম শ্বশুর
Yeah, past 2 days I became an Uber driver, constantly going to this venue place, picking up, dropping off our own internal family to this Cinefan or the Fun the City. খাইবার দায় যাইলাম। সো সিনিফানোর মিনিং আজকে জানলাম কিতা, দুই ফ্যামিলি এক অয়, এক ফ্যামিলি আরো ফ্যামিলিরে পিকন
কি কইন মিঠা কইন
লেলা করায় আর গোয়া খায় আর diabetics, I'm going to check.
আর গুয়া খাইন আর চিনি খাইন।
No diabetics, no cholesterol, just high blood pressure.
so আজকে চিনি ফানো গিয়া কিছু রুল রেগুলেশন শিখবো। সো তোমারও তো মেয়ে আছে, একদিন দিতে হইব বিয়া।
Oh, so I'm going out there to look for a, what, Daman?
Oh, hell no.
Oh, hell no! Oh, hell no!
তো বেসিক্যালি আমরা চিনিপানো যাইরাম, আর আজকে আমার হাজবেন্ডের আউটফিট হইলো
Blush, blush color, blush.
Flush colour বলে, এটা না flush Colour.
Blush, pink blush.
তো আর আমার ছেলে ওই যে বড় জন ওখানে, আমার মেয়ে ওখানে
আর খানি হইব, most importantly. ভাত তরকারি খানি হইব। আর গতকাল আমি একটা দেখছি পানিতে পুরি, তা দেখবেন আমি কোন স্টাইলে খাই,
পানিপুরি, গোলগাপ্পার পানিপুরি আছে, ওখানে গিয়ে আমরা খাইমু।
আমি এক স্টাইলে খাই। ওয়াও, আগে যদি জানিতাম তবে সিনিফান ডেইলি করতাম।
বিজি ম্যান
এই সামথিং সামথিং করে না।
চিনিপান ডেইলি করতাই, What do you mean?
Yeah. Why not?
দেখলাইনি দেখলাইনি, এটা হইল নি কথা।
মুড ভালো থাকবে সিনিফানো গেলে।
মুড বালা থাকে বলে চিনিপানো গেলে। এনিওয়ে, তে বালা থাকুকা, তাইন ড্রাইভ করি লোকার সামনে মাতাইবার ওজলা তো বাইরার যাবাই দি যাইরাম, এবাই দি খালি ক্যামেরা খালি ক্যামেরা। তো আমি আর তান্ডে আর ডিস্টার্ব দিতাম নাই। এখন আমরা কন্টিনিউ যাই।
রঙ্গিলা দামানে মামারে ডাকইন মামা নিয়া সইন গোরো। রঙ্গিলা দামানে মামারে ডাকইন মামা নিয়া সইন গোরো। দুশে বিদায় দেউবা মামা যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। যাও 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 রে বাগনা যাও শ্বশুর বাড়ি, যাও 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 রে বাগনা যাও শ্বশুর বাড়ি। বেইলের দুই পর উদয় হইলে আইও
তো গাইজ, আমার দুলাভাই দেখো মৌলভীবাজারি বুঝরানি, আমার মৌলভীবাজারি মানে ওয়ার্ডর আগে দিয়ে ও দেখো মৌলভীবাজারি দুলাভাই হাই। ও আমার বাগনার ঘর নাতি, আমার নাতি আছে, ও নাতিরে হাই হ্যালো কইরা। নাতি আমার বেশি ভালো পায় না আমার চ্যানেলটা আমেরিকা থেকে। তো হাই নাতি, ভালো থাকো। আর দাদিরে, দাদি নানি, ও দাদি,
তুমি দাদি, তুমি দাদি,
দাদির চ্যানেল আরো শেয়ার কইরো বেশি বেশি করে,
আর দাদিরে দিও করিও, তোমার প্রেমর বার্তা দিও, লাভ লেটার দিও।
প্রমোট কইরো বেশি। আমার দুলাভাই, আমার সব বড় দুলাভাই, সকলে দোয়া করবা, যুগ যুগ বাস্তা আমার দুলাভাই। ও দেখো আমার দুই দুলাভাই, দুই দুলাভাই।
যাই না, এটা বড় বেসাবা মানুষ।
আমার দুলাভাই আজকে বেশি টায়ার্ড, কিতা সার্ভিস করতে করতে।
He is a superman.
আর তাই নাই
ঠান্ডা খাওয়াইছে খাওয়াইছে।
He is a superman.
মৌলভীবাজার থেকে খাইতা করি, একটা সার্ভিসও করলা না।
হুম।
তো আপনারা কাছে আজকের ছোট্ট একটা পানচিনির ব্লগটা কিলান লাগলো অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর কোনো ধরনের মিস্টেক হইলে অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আরও তো সুন্দর সুন্দর ব্লগ হল আছে, আর নেক্সট কয়টা কুকিং ব্লগ আপনার সাথে শেয়ার করবো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর পাশে থাকা বেল আইকনটা আপনারা প্রেস করতে কিন্তু ভুলবা না। আর আমারে অনেকজনে কইন আমার ব্লগ ভিডিও পাইন না, আমার চ্যানেলের নোটিফিকেশন বেলটা যদি আপনারা অন কইরা রাখেন না তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আস্তে আস্তে আপনার কাছে কম শো করব, কম নোটিফিকেশন যাইব, এর কারণে আপনারা পাইন না। তো প্লিজ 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 নোটিফিকেশনটা আপনারা অন কইরা রাখবা। আজকে আমার ব্লগটা একদম শেষ পর্যায়ে আইছি। বালা থাকুকা, দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে, নেক্সট আর কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।